একটা নতুন ইউটিউব চ্যানেল খুলে সেই চ্যানেলটা থেকে অর্থ উপার্জন করে সেই অর্থটাকে ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসা পর্যন্তটা কিন্তু একটা ছোটোখাটো প্রসেস নয়, এটা কিন্তু একটা বিশাল লং, অর্থাৎ বিশাল একটা বড় প্রসেস। সেই প্রসেসটা কি, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছে তাদের এই সম্বন্ধে কোনো নলেজ নেই। তারা শুধু একমাত্র একটা জিনিসই জেনে আসছে, সেটা হচ্ছে ইউটিউব থেকে অর্থ উপার্জন করা যায়। কিন্তু অর্থ উপার্জন করে সেই অর্থটাকে কিভাবে ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসা যায় সেটা কিন্তু তারা কখনোই কিন্তু লম্বা প্রসেসটা সম্বন্ধে কখনো জানেনি। তা সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তোমাদের সামনে তুলে ধরবো যে কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলে সেই চ্যানেলটা থেকে অর্থ উপার্জন করে ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবে। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, সম্পূর্ণ প্রসেসটাই তোমাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। আর তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাই চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম কাজ হয় একটা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করা। সেই চ্যানেলটা ক্রিয়েট করে নেওয়ার পর সেই চ্যানেলটাকে সুন্দরভাবে সেটিংস করে সুন্দরভাবে সাজিয়ে সেখানে ভিডিও আপলোড করা। এই যে তুমি ভিডিও আপলোড করছো, ইউটিউবের কিছু শর্ত রয়েছে, যেমন ইউটিউবে মনিটাইজেশন বলে একটা অপশান রয়েছে যেটা থেকেই তোমরা অর্থটাকে উপার্জন করতে পারবে। তাহলে এই মনিটাইজেশন সেকশনটাকে কিভাবে অন করতে হয়? মনিটাইজেশন সেকশনটাকে অন করতে গেলে তোমার চ্যানেলে লাস্ট এক বছর অর্থাৎ বারো মাসের মধ্যে তোমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং কি করতে হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমাদের কমপ্লিট করতে হবে, তাহলেই তোমরা ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন করতে পারবে। এছাড়াও আর একটা ক্রাইটেরিয়া রয়েছে, সেটা হচ্ছে দশ মিলিয়ন মানে এক কোটি ভিউজ যদি তুমি কমপ্লিট করে নাও লাস্ট নব্বই দিনের মধ্যে শর্ট ভিডিও থেকে, সেখান থেকেও তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো, মনিটাইজেশনের জন্য যখনই তুমি অ্যাপ্লাই করতে যাবে তখন ওখানে কি করতে হবে, একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এবার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কি? অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করার কারণ হচ্ছে গুগল যখন অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করতে দেয়, যখন দেখো আমরা যখন ভিডিওগুলো ছাড়ি সেই ভিডিওতে দেখবে কিছু কিছু সময় অ্যাড আসে, মানে যখনই ভিডিওতে ক্লিক করবা ওয়াচ পেড অ্যাড বলো, তারপর হচ্ছে স্কিপেবল অ্যাড বলো, অ্যাড আসে, ওই অ্যাডভার্টাইজের পেমেন্টগুলো আমাদেরকে দেয়। এবার দেখো তুমি গুগল অ্যাডসেন্সে তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাওয়ার পর তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দিলে, ইউটিউব তোমাকে পুরো চ্যানেলটাকে ভেরিফিকেশন করে তোমার চ্যানেলটা রিভিউ করে দেখলো না সব কিছু কমপ্লিট আছে, সব কিছু একদম ঠিকঠাক রয়েছে, ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করে দিল। এবার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেলেই তো হবে না, চ্যানেল মনিটাইজেশন হয়ে গেল, এবার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তোমরা ক্রিয়েট করেছিলে সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টে কী হবে, দশ ডলার কমপ্লিট করতে হবে, সেটা হয় প্রথম টার্গেট, ঠিক আছে। আমারও প্রথম যখন মানে দশ ডলার কমপ্লিট করতে গেছিলাম প্রায় দু মাস তো লেগে গিয়েছিল, কারণ যখন চ্যানেল মনিটাইজেশন হয় তখন রিচটাকে ডাউন করে দেয় ইউটিউব, কারণ ভিউজ হলে তাদেরকে টাকা পেমেন্ট করতে হবে, সেই কারণে। তাহলে কি করতে হবে, প্রথম কাজ হয় দশ ডলারটাকে কমপ্লিট করা। দশ ডলার যখনই তোমরা কমপ্লিট করবে তখন গুগল অ্যাডসেন্সে কি করতে হয়, আইডেন্টি ভেরিফিকেশন করতে হয়। কারণ তোমার আধার কার্ড বলো, ভোটার কার্ড বলো অথবা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো কিছু দিয়ে তোমরা কি করতে পারো, ওটাকে ভেরিফিকেশন করতে পারো। আর ভেরিফিকেশন মানে কি, তুমি আইডেন্টি ভেরিফিকেশন তো করবে, প্লাস হচ্ছে ওখানে অ্যাড্রেস দিতে হবে, যেই অ্যাড্রেসে তোমার দশ ডলার হয়ে যাওয়ার পর একটা গুগল অ্যাডসেন্স থেকে পিন পাঠাবে, যে কুরিয়ার মানে যেখানকার তোমাদের পোস্ট অফিস আছে সেখানকার পোস্ট অফিসে বা যেখানকার ঠিকানা তোমরা দিবা সেখানকার কাছে পিঠে কোনো পোস্ট অফিস থেকে তোমরা ওটাকে রিসিভ করে নিবা। তার মানে বোঝাতে পারছি যে একটা গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করার পর যখন তোমরা চ্যানেল মনিটাইজেশন করবা, মনিটাইজেশন হওয়ার পর যখন অ্যাডগুলোকে চালিয়ে দিবা তখন কি ওই অ্যাড থেকে যে রেভিনিউটা আসবে, প্রথম আগে টার্গেট হয় দশ ডলার কমপ্লিট করা। সে দশ ডলার কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে কি করতে হয়, তোমাদেরকে আইডেন্টি ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করার পরপরই তোমাদেরকে কি করতে হবে, একদম হচ্ছে তোমাদের কুরিয়ারে হচ্ছে যে চলে আসবে চিঠি, সেই চিঠিটার মধ্যে ছ ডিজিটের একটা কোড থাকে, সেই ছ ডিজিটের কোডটাকে ওখানে বসিয়ে সম্পূর্ণরূপে কি করতে হবে, ভেরিফিকেশনটাকে কমপ্লিট করতে হবে। তাহলে এইটা হলো আইডেন্টি ভেরিফিকেশনের সম্পূর্ণ প্রসেস। গুগল অ্যাডসেন্স থেকে তুমি এবার টাকা পাবে। এবার কি করে টাকা পাবে, যেমন দশ ডলার তুমি কমপ্লিট করেছিলে সেরকমই তোমাদেরকে কি করতে হবে, একশো ডলার কমপ্লিট করতে হবে। এবার একশো ডলার কমপ্লিট করতে গেলে তোমাকে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে, তোমার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসতে হবে, কারণ তোমাদের ভিউজ থেকেই টাকা ইনকাম হয় এবং ভিউজের ওপর যে বা ভিডিওর ওপর যে অ্যাডভার্টাইজগুলো হয় সে অ্যাডভার্টাইজের কিছু টাকা ইউটিউব কেটে নেয় আর বাদবাকি টাকা হচ্ছে আমাদেরকে পেমেন্ট করে। তাহলে তোমাদেরকে বোঝাতে পারছি স্টেপ বাই স্টেপ। ডলার যে মানে ফর্মুলাটা রয়েছে যে একশো ডলার কমপ্লিট করতে হবে ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টে। যখন তোমরা একশো ডলার কমপ্লিট করে নেবে, যদি কথার কথা বলছি তোমরা জানুয়ারি মাসে একশো ডলারের জায়গায় দুশো ডলারও কমপ্লিট করে নাও, সেই একশো ডলার বা দুশো ডলারটা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে ওই অ্যাডসেন্সে জমা হবে। অ্যাডসেন্সে জমা হওয়ার পর লাস্ট মানে ওই মাসের জানুয়ারি তো ফেব্রুয়ারি মাসের হচ্ছে বারো তারিখে যেরকম অ্যাডসেন্স অ্যাকাউন্টে ওটাকে জমা হবে, সেই অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে বাইশ তারিখে মানে জানুয়ারি মাসে তুমি একশো ডলারের ওপর কমপ্লিট করেছো, কিন্তু তোমার পেমেন্টটা রিলিজ হবে একদম হচ্ছে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে, কারণ এইটুকু লম্বা প্রসেসটা হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেয়। আর তার আগে তোমাদের কাজ করতে হবে, সেটা তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে যে তোমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নিতে হবে। কখন? যখন দশ ডলার কমপ্লিট করে তোমরা কি করবে, ছ ডিজিটের কোডটা দিয়ে ভেরিফিকেশন কমপ্লিট করবে, তখনই তোমরা ব্যাংক অ্যাকাউন্টটাকেও অ্যাড করে দেবে। আর ব্যাংক অ্যাকাউন্টটাকে অ্যাড করার জন্য তোমাদের যে কোনো ব্রাঞ্চে গিয়ে তোমাদেরকে সুইফট কোড আনতে হবে, কারণ এটা হচ্ছে আমেরিকা থেকে টাকা আসছে, তাহলে তোমাদেরকে সুইফট কোডটা অবশ্যই দিতে হবে, কারণ এটা বাইরের দেশের টাকা। সেই টাকাটাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে নিয়ে আসা, ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে আসার জন্য সুইফট কোডটা অবশ্যই দরকার। যে ব্রাঞ্চে তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেই ব্রাঞ্চে যাবে, গিয়ে বলবে যে আমরা হচ্ছে এরকম ইউটিউব করি, ইউটিউব থেকে পেমেন্ট আসবে, তার জন্য সুইফট কোডটা লাগবে। বলার সাথে সাথে দেখবে ব্যাঙ্ক ম্যানেজার তোমাদেরকে সুইফট কোডটা দিয়ে দেবে, আর ওই সুইফট কোডটা দিয়ে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে অ্যাড করে নেবে। এবার যাদের এই প্রবলেমগুলো হচ্ছে ইউটিউবে সার্চ করবে ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে কীভাবে অ্যাড করতে হয়, আইডেন্টি ভেরিফিকেশন কীভাবে করতে হয়, ইয়ে তারপর হচ্ছে ডিজি ছ ডিজিটের ভেরিফিকেশন কোডটাকে কীভাবে বসাতে হয়, অলরেডি প্রচুর ভিডিও ভাই পেয়ে যাবে তোমরা। এই নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, যে লম্বা প্রসেসটা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে অ্যাড করে দিলে, ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে অ্যাড করে দেওয়ার পর ওই যে তোমার একশো হোক, দুশো হোক, তিনশো হোক, যে কতগুলোই ডলার হোক না কেন, জানুয়ারি মাসে যদি তুমি কমপ্লিট করে নাও বা দু মাসে তুমি কমপ্লিট করো, সেই দু মাসের ডলার তোমার জমে থাকলো ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টে। তাহলে জানুয়ারি ফেব্রুয়ারিতে তুমি কথা কথা বলছি, দু মাসেই তোমরা অ্যাডসেন্স অ্যাকাউন্টে পেমেন্টটাকে হচ্ছে দেড়শো ডলার করলে, ঠিক আছে। প্রথম মাসে কমপ্লিট করতে পারলে না, জানুয়ারি আর ফেব্রুয়ারি মাস মিলিয়ে দেড়শো ডলার তোমরা অ্যাডসেন্স অ্যাকাউন্টে কমপ্লিট করলে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের বারো তারিখে ওই অ্যাডসেন্সে আপডেট হবে এবং হচ্ছে মার্চ মাসের বাইশ তারিখে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ হয়ে যাবে ওই পেমেন্টটা। ইউটিউব থেকে তোমাদের সরাসরি কিন্তু মেসেজও চলে আসবে জিমেল আইডিতে। তাহলে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করা থেকে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নিয়ে আসা পর্যন্ত একটা কিন্তু লম্বা প্রসেস, কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে পরপর জিনিসগুলোকে ধাপে ধাপে করে যেতে হবে। আর ধাপে ধাপে যদি একটা কোনো জিনিস তোমার ভুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমার টাকাটা ওখানেই আটকে যাবে, আর কখনো ওই টাকাটাকে আনতে পারবে না। তার জন্য কিন্তু অনেক কঠোর আবার পরিশ্রম করে সেটাকে আবার ঠিক করতে হবে, তারপরেই তোমরা ওই টাকাটাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে নিয়ে আসতে পারবা। তাহলে আমি তোমাদেরকে বলবো, চ্যানেল যেহেতু খুলছো, চ্যানেল খোলার পর যদি চ্যানেল মনিটাইজেশন করতে যাও, সব কিছু ঠিকঠাক করে ভিডিও দেখে সব কিছু বুঝে তারপর তোমরা চ্যানেলে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিকঠাক করে অ্যাড করবে। তারপর হচ্ছে আইডেন্টি ভেরিফিকেশন যখন করবে তখন অ্যাড্রেসের পাশে একটা ফোন নাম্বার দিয়ে দেবে, যাতে তোমাকে খুঁজতে সুবিধা হয়। অনেক জায়গায় এরিয়ায় যাই তো সে কারণে অনেক এরিয়াতে খুঁজে পায় না যে এই বাড়িটা বা ওই বাড়িটা হিসাবে হয়, তো সেই হিসাবে ফোন নাম্বারটা দিয়ে নেবে। তাহলে তোমাকে ফোন করে নিয়ে তোমাকে বলবে যে তোমার কোন জায়গাটায় বাড়ি, আমি এখানে আসি, সেই হিসাবে তোমরা সুইপ কোডটাকে, সুইপ বলছি, অ্যাডসেন্স পিনটাকে নিয়ে নিতে পারবে। তাহলে আশা করি আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যে ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করা থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নিয়ে আসা পর্যন্ত একটা লম্বা প্রসেস, সেই প্রসেসটা সম্পূর্ণরূপে তোমাদেরকে বিস্তারিত রূপে বুঝিয়ে দিলাম যে কিভাবে আনতে হয় টাকা। তা ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাই এসে চলো আজকে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।